সাথে সাথে আমাদের নেতা, এদেশের মানুষের সবচেয়ে প্রিয় নেতা, যিনি দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর নিরলস পরিশ্রম করছে এই দলটাকে নিয়ে, দেশটাকে নিয়ে, আমাদের সবকিছু দেখভাল করছেন। তিনি তিন বছর আগে, প্রায় তিন বছর আগে রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা জনগণের সামনে হাজির করেছে। আজকে এই সাতকাছিয়া বাজারে আমরা সেই একত্রিশ দফার লিফলেটগুলো আমরা বিতরণ করেছি এবং মানুষের কাছে পৌঁছে দিয়েছি। আপনাদের কাছে অনুরোধ রইল, যে সমস্ত নেতাকর্মীরা এই বাজারের উপস্থিত হয়েছেন, আপনারা জনগণের কাছে একত্রিশ দফা নিয়ে পৌঁছে যাবেন। আর মনে রাখবেন, জনগণ কষ্ট পায় এ জাতীয় কোনো আচরণ করলে। আজকে আপনাদের উপজেলার শীর্ষ নেতা আবু হাসান খান, রফিক ফরাজি সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন, তৌহিদুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন, যুবদল ছাত্রদলের নেতারা রয়েছেন। কেউ কে এ দল সামান্যতম অনুকম্পা দেখাবে না। যদি প্রয়োজন হয় বহিষ্কার নয়, আইনের হাতে তুলে দেওয়া হবে। জনগণ কষ্ট পায় এ জাতীয় কোনো আচরণ কেউ করতে পারবেন না, কখনো পারবে না। কারণ পাঁচ তারিখের পরিবর্তন গুণগত পরিবর্তনের জন্য, চেয়ার পরিবর্তনের জন্য না। অর্থাৎ চেয়ার পরিবর্তনের আশায় যারা এসেছেন তারা চলে যান। পুরানো নেতাকর্মীদের আমরা অনুরোধ করব, আপনারা সকাল সকল সময় সজাগ থাকবেন। দলের নামে কেউ যদি কোনো অন্যায় করতে পারে না, আর জনগণ যা চায় তার বাইরে আমাদের নেতাকর্মীরা কোনো কাজ করলে সাথে সাথে থানায় জানাবেন এবং থানা নেতৃবৃন্দদের জানাবেন এবং প্রয়োজনে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। অতএব স্পষ্ট, জনগণের সাথে থাকতে হবে, জনগণের কথা বুঝতে হবে, জনগণের ভাষা বুঝতে হবে। একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। জনগণ রায় দিলে আমরা ক্ষমতায় যাব, তার আগে নয়, এটি বুঝতে হবে। ধন্যবাদ সকলকে।